যারা কম কথা বলেন তারা অবশ্যই শুনবেন। কখনো এটা লক্ষ্য করেছেন কি, যারা খুব কম কথা বলে তারা তাদের পছন্দের মানুষগুলোর সঙ্গে একটু বেশিই কথা বলে ফেলে, যেন ভেতরে সব কিছু বলে ফেলে, তাই নয় কি? দেখুন, একটু ভেবে দেখুন, কথা তো সবার সঙ্গেই বলা যায়, কিন্তু এখন ভরসাযোগ্য মানুষ, মনের কথা খুলে বলার মতো মানুষ সবাই কিন্তু হয় না। সবাই বলে যে সময় খুব ছুটে দৌড়চ্ছে। না, দেখুন, কারোর অপেক্ষা করে দেখুন, কোনো জিনিসের অপেক্ষা করে দেখুন, দেখবেন সময় অনেক ধীরে গতিতেই চলছে। জীবনে একটা জিনিসই প্রতিজ্ঞা করে রাখবেন, যে আপনার সঙ্গে ভালো করবে তার সঙ্গে ভালো করবেন, যে আপনার সঙ্গে খারাপ করতে চাইবে তার থেকে দূরে সরে থাকবেন। দেখুন বন্ধুরা, যার কোনো গ্যারান্টি নেই সেটা হচ্ছে জীবন, আর যেটার পুরোপুরি গ্যারান্টি আছে সেটাই হচ্ছে মৃত্যু। আমরা কে কতদিন বাঁচবো তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই, কিন্তু আমরা প্রত্যেকেই সবাই একদিন ঠিক মারা যাব, এটার পুরোপুরি গ্যারান্টি আছে। আশা করাটা কোনো ভুল কাজ বা কর্ম নয়, কিন্তু আমরা একটাই ভুল করে ফেলি, আমরা ভুল মানুষের কাছে ভুল জিনিস আবদার করে ফেলি বা আশা করে ফেলি। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ মহান মানুষ হওয়ার চক্করে মানুষ হতেই ভুলে যায়। জীবন আমাদের এত কঠিন হয়ে গেল, আমাদের খুশি জানি না কোথায় হারিয়ে গেল। সবার জন্যে ভগবান খুশি, শান্তি, আনন্দ, ফুর্তি, সমৃদ্ধি সব কিছু লিখল, আমার বেলায় শুধুমাত্র পেনের কালি শেষ হয়ে গেল। যাকে নিজের থেকেও বেশি ভালোবাসলাম, যার জন্যে সমস্ত কঠিন পথ অতিক্রম করলাম, সেও শেষ অবধি আমার সঙ্গ দিল না, ঠিক ছেড়ে চলে গেল। যাদেরকে ভালো লাগে না, যারা আমাদেরকে পছন্দ করে না, যাদের সঙ্গে আমাদের মতের মিল হয় না, আমরা তাদেরকে ঘুরেও দেখতে পছন্দ করি না। যেটা ভুল, যেটা আপনার চোখে ভুল মনে হচ্ছে, ভালো লাগছে না, সেটা যদি আপনি মন খুলে পরিষ্কার করে না বোঝাতে পারেন, বলতে না পারেন, কিসের এত ভয়, কিসের এত দ্বিধাবোধ, তাহলে মনে করব আপনার জীবনটাই বেকার। জীবনের অ্যাটিটিউড এমনভাবে তৈরি করুন যে যেই ভাষা বোঝে তাকে তার সেই ভাষাতেই বোঝান। একটা সম্পর্ক এমনও থাকা উচিত যার সঙ্গে আমরা আমাদের সুখ দুঃখ, রাগ অভিমান সবকিছুই শেয়ার করতে পারি। সত্যিকারের ভালো সেই মানুষটাই বাঁচতে পারে যে কারোর ভালোবাসা হারিয়েছে বা কারোর ভালোবাসা পাওয়ার জন্যে অপেক্ষা করছে।
আপনি যতই ভালো হন না কেন, যতই ভালো কাজ করার চেষ্টা করেন না কেন, দেখবেন কোথাও না কোথাও কারোর না কারোর কাছে আপনি ঠিক একটা খারাপ মানুষ বা একটা খারাপ ব্যক্তি। এটা হবেই, এটাই বাস্তব। এমনও কিছু ব্যক্তি আছে যারা পুরো জীবনটা অন্যের উপরে নির্ভরশীল বা নির্ভর করে বাঁচতে পছন্দ করে। তারা কখনোই সুখী ব্যক্তি হয় না, কিংবা বলতে পারেন সুখী মানুষ হতে পারে না। তার জন্যে নিজেকে এমনভাবে তৈরি করুন যে কখনো কারোর কাছে কোনোভাবেই যেন হাত পাততে না হয়। নিজের কি ভালো লাগে, কি ইচ্ছে করে, সব কিছু যেন নিজেই পূরণ করতে পারেন। সময় সব থেকে বেশি মূল্যবান। কারোর সাথে এতটাও বেশি সময় নষ্ট করবেন না যে সময় আসলে সেই ব্যক্তি আপনাকে সময় দিতে বা আপনাকে মূল্য দিতে পছন্দ করবে না। যে আপনাকে বোঝে আর খুব ভালো করে বোঝে, বা এমন কোনো বিপদের সময় বা যে কোনো সময় আপনি তার কাছে মতামত নিতে গেলে সে আপনাকে ভালো মতামতটাই দেবে, সেই হচ্ছে আপনার সবথেকে ভালো একজন সঙ্গী। কথায় আছে না, কাল করে জো আজ কর, আজ করে সো আভি। যেই মানুষটা এই নিয়মটা রুটিন মাফিক করে, পালন করে, সেই মানুষ দেখবেন একসময় জীবনে গিয়ে সফল হবেই হবে। যেখানে গেলে নিজের মানুষের সামনেই নিজেকে প্রমাণ করতে হয় যে আমি ঠিক, সেই সব মানুষের সামনে নাই বা গেলাম, নিজেকে সত্যি নাই বা প্রমাণ করলাম। মন, মানসিকতা, ভালো বা খারাপ লাগা এখনো আছে, কিন্তু তার কোনো ফিলিংস আর এখন নেই। যারা বোঝে না বা বোঝার ইচ্ছাটুকুও রাখে না, তাদের কাছে নিজেকে প্রমাণ করার কোনো রকম ইচ্ছেই আমার নেই। এইরকমই যেই মানুষটা হাজার দুঃখের মধ্যেও নিজেকে খুশি রাখতে হয় কিভাবে সেটা শিখে গেছে, ভেবে নেবেন তার আর জীবনে কোনো কষ্টই নেই, কোনো দুঃখই নেই। একমাত্র এই ধরনের মানুষই এই জীবনযাত্রায়, এই কঠিন জীবনযাত্রায় সফল মানুষে পরিণত হয়ে গেছে এতদিনে। জীবনে আপনারা হাসি খুশিভাবে বাঁচতে শিখে নিন, কেননা কাঁদানোর জন্য তো মানুষজন আছেই। আপনি আপনার চলার পথটা দেখে নিন, বেছে নিন আপনার চলার পথটা, কেননা ভুল পথে চলানোর জন্যে মানুষজন তো আছেই।
কখনো কোনো মানুষকে নিজের সম্বল করে তুলবেন না, কেননা সেই মানুষটাই কিন্তু সবশেষে আপনাকে ধ্বংস করার জন্য দাঁড়িয়ে থাকবে। মানুষের সঙ্গে ততটাই মিশবেন, মানুষকে ততটাই বিশ্বাস করবেন বা মানুষকে ততটাই ভালোবাসবেন যতটুকুতে আপনার অভিমানের বা সম্মানের কোনো রকম আঘাত না তৈরি করতে পারে। মানি, হ্যাঁ জানি, ভালোবাসা সবারই প্রয়োজন, কিন্তু কারো সম্মানের থেকে বেশি না। যার জ্ঞান আছে, যার বুদ্ধি আছে, তার অহংকার কিসের? আর যার অহংকার আছে তার জ্ঞান বা বুদ্ধি কোথায়? কে আমার আপন, কে আমার পর, কে আমার ভালো চায়, কে আমার ক্ষতি চায়, এই খারাপ সময় আমাকে সবটা আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আমি এখন সবাইকে চিনি। আবার দেখা হবে বন্ধুরা, আজকের মতো এখানেই আসি। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই চোখ কান খোলা রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কথাগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।